বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতেছেন প্রাকৃতিক কিছু দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতির মধ্যে যা বিরাজমান, যা সৌন্দর্যমণ্ডিত, যেসব দেখে মানুষ মনোমুগ্ধকর পরিস্থিতির সৃষ্টি হয় মানুষের, এবং যে সকল দৃশ্য দেখলে মানুষের মন প্রফুল্ল হয়ে যায়, মানুষের মন আনন্দে ভরে যায়, এই সমস্ত দৃশ্যকেই প্রাকৃতিক দৃশ্য হিসেবে আখ্যায়িত করা হয়। একটা মানুষকে সুস্থ থাকতে হলে, একটা মানুষকে সুস্থ থাকতে হলে তাকে প্রাকৃতিক দৃশ্য অবলম্বন করতে হবে। মাঝে মাঝে প্রাকৃতিক দৃশ্যের দিকে দেখতে হবে। প্রকৃতি থেকে যে নির্মল বাতাস, এই বাতাসকে বুক ভরে শ্বাস নিতে হবে জোরে জোরে, বিশেষ করে সকালবেলার বাতাসে, বিশেষ করে সকালবেলার বাতাসে, প্রাকৃতিক বাতাসে বুক ভরা অক্সিজেন নিতে হবে, জোরে জোরে শ্বাস নিয়ে বুক ভরা অক্সিজেন নিতে হবে। তাহলে ব্যায়ামের সবচেয়ে বেটার উপকার হবে। এবং প্রকৃতিতে খোলা আকাশের নিচে প্রাকৃতিক বাতাসে হাঁটতে হবে, প্রাকৃতিক বাতাস গায়ে লাগাইতে হবে। প্রাকৃতিক বাতাস অর্থাৎ সকালের আবহাওয়া খুব উপকারী মানুষের সুস্বাস্থ্যের জন্য। একটা মানুষের যতই ইমিউনিটি ক্ষমতা নষ্ট হয়ে যায়, যতই ইমিউনিটি ক্ষমতা ডে বাই ডে বিনষ্ট হতে থাকুক, কিন্তু মানুষটা যদি প্রাকৃতিক আবহাওয়া প্রতিদিন নেয়, বিশেষ করে সকালের আবহাওয়াটা প্রতিদিন নিয়ে থাকে, তাহলে তার বডিতে ইমিউনিটি ক্ষমতা আস্তে আস্তে বাড়বে। মানুষের যেমন পুষ্টিকর খাদ্যের প্রয়োজন, ঠিক সেই রকম মানুষের প্রয়োজন বুক ভরা ফ্রেশ অক্সিজেন, বুক ভরা অক্সিজেন, বুক ভরা বাতাস, প্রাকৃতিক বাতাস, শুদ্ধ পরিবেশ এবং প্রাকৃতিক আবহাওয়া। একটা মানুষ প্রাকৃতিক আবহাওয়া ছাড়া পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারে না। একটা মানুষকে পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক থাকতে হলে পুষ্টিকর গুণগত মান সম্পূর্ণ খাবারের পাশাপাশি মানুষটাকে আবহাওয়াজনিত যে সমস্যাগুলো আছে এগুলো প্রতিরোধ করতে গেলে প্রাকৃতিক বাতাস, প্রাকৃতিক আবহাওয়ার খুবই উপযোগী, অর্থাৎ খুবই দরকার। তো এই একটা মানুষের যেমন সব কিছুর পাশাপাশি প্রাকৃতিক আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ প্রয়োজন, ঠিক সেরকম একটা মানুষের সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য সকালবেলার ব্যায়ামটা অতীব প্রয়োজন। সকালবেলা প্রত্যেকটা মানুষকে ব্যায়াম করতে হবে। প্রত্যেকটা মানুষ যদি ব্যায়াম না করে তাহলে তার শরীরের অক্সিজেন সরবরাহ কাজ করবে না। আর একটা মানুষ সকালে ঘুম থেকে উঠেই খোলা আকাশের নিচে তাকে প্রকৃতির বুক ভরা শ্বাস নিতে হবে জোরে জোরে টেনে টেনে। তাহলে কি হবে, তার শ্বাস প্রশ্বাস অর্থাৎ শরীরে অক্সিজেনের ঘাটতি থাকবে না, ব্লাড সার্কুলেশন ভালো হবে এবং সকালের হাওয়া যখন শরীরে লাগবে তখন শরীর ও মন দুটোই চাঙ্গা হয়ে উঠবে। আপনাদের সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের শরীর, মানুষের দেহ, এটার গুরুত্ব অতীব জরুরি। একটা মানুষের অর্থ সম্পদ বড় কথা নয়, কথা হচ্ছে একটা মানুষের সুস্বাস্থ্য। একটা মানুষ যদি পৃথিবীতে বড় কিছু হতে চায়, পৃথিবীতে ভালো থাকতে চায়, পৃথিবীতে ভালো ব্যক্তিত্ব অর্জন করতে চায়, তাহলে তাকে প্রথমত সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যদি কেউ সুস্বাস্থ্যের অধিকারী না হয় তাহলে কোনো ক্রমেই সম্ভব না। Health is wealth, ইংরেজিতে একটা কথা আছে, health is wealth, স্বাস্থ্যই সম্পদ। যেহেতু health is wealth, সেহেতু প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের প্রতি সচেতন হতে হবে। আমরা যদি স্বাস্থ্যের সচেতন না হই তাহলে আমাদের বেঁচে থাকা, আমাদের ভালো লাগা, আমাদের ভালোবাসা আস্তে আস্তে সব অমূল্যায়ন অমূল্যায়িত হতে থাকবে। আপনি দেখেন, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান, যে কোনো কেরিয়ারে যান, প্রথমত আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী না হন তাহলে পৃথিবীর কোনো সেক্টরে গিয়ে আপনি সম্মান পাবেন না। কথা আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। এই জন্য আগে দেখতে সুদর্শন, সুস্বাস্থ্যের অধিকারী অর্থাৎ হেলদি হতে হবে। তারপর আপনার কি কি গুণ আছে, অর্থাৎ আপনি কি করেন, আপনার প্রপার্টি, আপনার অ্যাসেট, আপনার জব, আপনার বিজনেস, আদার্স ওয়াইজ, তো সব কিছুর মূলেই হচ্ছে আগে সুস্বাস্থ্য। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, আপনারা আপনাদের সর্বপ্রথম সুস্বাস্থ্য নিয়ে, অর্থাৎ আপনার স্বাস্থ্যের যত্ন নেবেন, আপনি স্বাস্থ্যবান হবেন, সুস্বাস্থ্যের অধিকারী আপনাকে হতে হবে। আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী না হন তাহলে আপনার জীবনটা বৃথা যাবে। অর্থাৎ সুস্থ শরীর ছাড়া, সুস্থ শরীর ছাড়া, হেলদি শরীর ছাড়া কখনো সুস্থ মন অর্জিত হতে পারে না। আগে সুস্থ শরীর, তারপরে সুস্থ মন। তো আসলে আমি আমার বক্তব্যে, আমার কথায় আমি এটাই বলতে চাই, আপনারা প্রথমত আপনারা প্রথমত আপনাদের লাইফে এস্টাবলিশড হতে গেলে, আপনাদের লাইফে কাঙ্ক্ষিত লক্ষ্য লক্ষ্যে পৌঁছাতে হলে সর্বপ্রথম আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, নিজেকে সুস্বাস্থ্যবান হিসেবে গড়ে তুলবেন। আগে হবেন দর্শনধারী, অর্থাৎ আগে আপনাকে দর্শনধারী হতে হবে, হেলদি হতে হবে, দর্শনধারী হতে হবে। তারপর আপনাকে আপনার বিজনেস এস্টাবলিশ করতে হবে, কিংবা আপনার কেরিয়ার, আপনার জব, আপনার কর্মক্ষেত্রে আপনাকে এস্টাবলিশ করতে হবে। যদি আপনার এই দুইটা জিনিস করতে পারেন, অর্থাৎ আগে আপনার স্বাস্থ্য ক্রিয়েট করতে পারেন, আপনি নিজেকে সুস্বাস্থ্যবান করতে পারেন, এবং তারপর আপনি যদি আপনার কেরিয়ারটাকে নিজের মতো করে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে পারেন, নিজের কেরিয়ার বিল্ড আপ করতে পারেন, তাহলে আপনার লাইফ সেটেল হয়ে যাবে। অর্থাৎ আপনি দর্শনধারী এবং গুণবিচারী দুটোই হয়ে গেলেন। তাহলে পৃথিবীতে কোনো কিছু আপনার অপূর্ণ থাকবে না ইনশাআল্লাহ। আপনি নিজেকে সুস্বাস্থ্যবান এবং নিজেকে ক্রিয়েটিভ, অর্থাৎ আপনি কেরিয়ার সম্পূর্ণ মানুষ হিসেবে পরিচয় দিতে পারবেন, নিজেকে হেলদি মানুষ হিসেবে পরিচয় করতে পারবেন। তখন পৃথিবীর সবাই আপনাকে চাইবে, সবাই আপনাকে ভালো মনে করবে। আপনি পিতামাতার হবেন যোগ্য সন্তান, শ্বশুর শাশুড়ির হবেন সেরা জামাই, শালিদের হবেন সেরা দুলাভাই। আপনি আপনার সমাজে, আপনার কলোনিতে, আপনার গ্রামে, আপনার শহরে সবচেয়ে ফেমাস এবং পরিচিত ব্যক্তি হতে পারবেন এবং আপনি একজন সমাজসেবক হিসেবে আপনার লাইফ লিড করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন নিত্য নতুন উপদেশমূলক বক্তব্য এবং হেলদি বক্তব্য এবং আপনাদের যে কোনো বিষয়ে পরামর্শ পেতে আমাকে অবশ্যই নক করবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।